হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস হয়, ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। তো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ফ্রি জোন কোন খেলার সঙ্গে যুক্ত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে খোখো হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি। এক নম্বর হচ্ছে ম্যাথের অধ্যায়ভিত্তিক সমাধান সহ suggestion, W B constable volume one practice set, W B constable volume two practice set, K P constable practice set, G K suggestion, English suggestion. প্রতিটা পিডিএফে তোমরা এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। তাই দেরি না করে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করো, তাহলে এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। তোমাদের জন্য এই ছাড়টা দেওয়া, তাই যারা মনে করছে যে নোটিশ পরীক্ষার নোটিশ বেরোলে তারপর পিডিএফ কিনবে, তাদের বলবো বেকার ইনভেস্ট হবে। ইনভেস্ট করতে হলে এখন থেকে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও, তোমার প্রচুর উপকারে লাগবে। চলো নেক্সট, মৌসুমি বায়ু কয়টি শাখায় বিভক্ত? এক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, দুটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদককে? এক্ষেত্রে অপশান এ মানে মহাত্মা গান্ধী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? না বলেছে লাস্টে, কিন্তু এটা লক্ষ্য রাখবে। এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে ভিটামিন সি থাকে না কিন্তু গরুর দুধে। নেক্সট, কোনটি খারিফ ফসলের উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, তুলা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? এক্ষেত্রে অপশান সি মানে তিস্তা নদ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোচে কেঁচো সরি কেঁচোর প্রধান নাইট্রোজেনযুক্ত রেচন কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ইউরিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সিন্ডিকেট ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান ডি মানে মণিপাল হবে সঠিক উত্তর, প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ। নেক্সট, মানব নেক্সট মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, যকৃৎ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কোন শহরকে বাতাসের শহর বলা হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ শিকাগো হচ্ছে সঠিক উত্তর। আর রোম কিন্তু বলা হয়, রোমকে বলা হয় নীরবের শহর, লাসাকে বলা হয় নিষিদ্ধ নগরী, আর কুইটোকে বলা হয় চির বসন্তের দেশ। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই আমি এখানে নোট করে দিয়েছি, অবশ্যই লিখে রাখবে বা মুখস্থ করে রাখবে। নেক্সট, পৃথিবীর প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান সি ওজোন স্তর হচ্ছে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? এক্ষেত্রে অপশান সি মালিনাথ হচ্ছে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চম্পারণ নীল বিদ্রোহ নেতা কে ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মহাত্মা গান্ধী হচ্ছে সঠিক উত্তর, উনিশশো সতেরো সাল হবে এখানে, ঠিক আছে। নেক্সট, আগা খান প্যালেস কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ হলো কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চম্পারণ হচ্ছে, সালটা হচ্ছে উনিশশো সতেরো সালে চম্পারণ হয়েছিল। নেক্সট, রাজস্থানে কোথায় গাধার মেলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে জয়পুর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় রেলওয়ের মাস্কট কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মানে ভোলু হাতি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মীরা কুমার হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইন্টারন্যাশনাল ডেডলাইন অবস্থিত কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি প্রশান্ত মহাসাগর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নকরেক কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নকরেক। আজকে কুড়িটি ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে আজকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দিও। চলো লাইক করে শেয়ার করে দিও। আজকে ক্লাস এখানে শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।